আসুন কা সব হাত বয়ে যদি একটা ঘটনা হয় এটা দিলাম মানে যে সব হাত বসে রাস্তাটা ঘুইরা গাইরা ও তুরি সারা না সেরে ভাই একটা সেরি দেখছে বিশটা না এতিমের মতন পাশে পাশে ঘুরতেছে, জোনার জীবনে সেরেন দেখছে না, এতিম সাজছে। হ্যাঁ এতিমের করে এতিম, হ্যাঁ এতিম সাজছে, দুঃখ লাগে। একটা সেরি করতেছে বিশটা এতিম সাজছে, জীবনে আর সেরেন দেখছে না। কপাল ফোরা যুবক বাইর থেকে আবার কয়েছে বাবা দুশো টাকা দেও সবার চাই, সভা করতেছে না। হ্যাঁ হ্যাঁ কথা কয় না দেখছ। আর যদি এনু বইতো একটু সময়, এরপরে কিছু একটা আড়াই গেলে সারা মানুষ দোয়া করাম আল্লাহ দেওয়ার মিলাই দেয়। হ্যাঁ সব ভুসকিও দিছে না, ঘুরতেছে দশটা পান বানাই লিছে, কই কই দিব, হে কই কই জানি দিব, তার ডালিং এর অভাব নাই। হ্যাঁ দশটা বানাই লিছে পান, দশটা বানাই লিছে। কপাল পুরা যুবক, খারাপ পায় না আমার কথা না, আমি কিছু ডাইরেক্ট ডাইরেক্ট কই। দুইশো টাকা দিছে, দুইশো টাকা বাড়িতে একটা পান তার মাল লাগে নিত না, হ্যাঁ তার পান তার মাল লাগে নিব, হ্যাঁ পান বানাই লিছে। আজকে থেকে সাত বছর আগে যে একটা I love you কইছেন সেটারও দুইটা দেওয়া পান, আর রানিং তো পাঁচটা। কপাল ফোড়া। একদিন পস্তাইবা যুবক, মনে রাখতেও যায় আমার কথাটি একদিন হাবিবুর রহমান বুলবুলি মনে রাখবা, দেশের ওই কই এটার লাগে কই কলজার টুকরা তোমার আমার, আমি তোমরা দেশের, তোমরা কলজার টুকরা। মনে রাখবা একদিন পস্তাইবা যে আমরা ছোট একখান হুজুর আছেন হাবিবুর রহমান বুলবুলি, কিছুই নাই ইলিম কালাম, তাও হক কথাটি কয়ে গেছেন। কারণ তুমি কার মার যে লগে I love you কইছ, মনে রাখবা তোমার এটা হালাল স্ত্রী না। তুমি যার লগে I love you কইছ, যদি এরম ভাবে ব্যবহারের মধ্যে তোমার লগে এর বিয়া হয়ে গেছে, তওবা যদি না করে তাহলে আল্লাহু আলম, আল্লাহ মাফ করে না করে আল্লাহ জানে, কিন্তু মনে রাখো এটা তোমার হালাল স্ত্রী না। কারণ এর আগেই তোমার অবৈধ সম্পর্ক, এর আঙ্গুলও ধরছে, এ তোমার আঙ্গুলও ধরছে, জুনুডা জিনাখোর, দুনুডার জিনাখোর। এই জিনাখোরের মাধ্যম দিয়ে যদি সন্তান আদি দুনিয়ার জমিনের মধ্যে কোনোদিন আল্লাহ পাক দেয়, এটি তো ব্যক্তি খালি বাসকান দিয়ে হুজুর হইব না, না না আব্দুল কাদের জিলানী। আর যদি মাফ করে তা এটা আল্লাহ আলম, এটা তো আমার আর কইবার নাই। আর যদি হালাল স্ত্রী হয়ে থাকে তাহলে তুমি পান না, আরো কিছু করো, বাইকের পিছনে লয়ে করো, যেটা মূল্য এটা করো, সবগুলি তোমার ইবাদত। সুবহানাল্লাহ কয় না দেখছো? নিজের হালাল স্ত্রীর বাইকের পিছনে লয়ে করুন, যে নো মূল্য হেন যায়, এমনি আলাপ করতাছুন I love you কোন কি কোন যেটা মূল্য সেটা করুন, সব ইবাদত। কারণ স্ত্রী আন্নের হালাল, হালাল স্ত্রীর লগে যা করবেন যায়, আন্নের হালাল স্ত্রী আন্নের দেখাবার লাগে লিপস্টিক গালের মধ্যে লাগাল যায় আছে, কারণ আন্নের খুশি করবার লাগিয়া। খারাপ পেলেন কথাটা আমি কইলাম যে তখন আন্যকে হেরা আনতা যে তিন বছর চার বছর ধরে বাবারই বাবা শহীদ হয়ে যাবো বলে, হ্যাঁ প্রেম করিয়া বা হেও কইতারে না, মা ও কইতারে না, বাপ মা তো এত কষ্ট করে লেখাপড়া করাইলো, বাপ মা জানেই না। হ্যাঁ আঙ্গুলে ধরে লইয়া কয়দিন পরে গিয়ে উঠতে পড়ছে, মা ভাই জিগা এটা কেডা, বলে এটা তো হেডিয়া, হ্যাঁ বলে এটা বলে হেডিয়া।
তারপরে ওই একুশের আগে আর এটা চাইও না, একুশের আগে যেটি যেটি I love you কইছিন ব্যাকটেরিয়া গেছি গাও গা জেলখানার মধ্যে বয়ে বয়ে আছে, নিজের চাপা চড়ায় আর মরার I love you কইছিলাম না হামাইতে দিছে কি হাসানা নাই কথা কো হাসানা নাই? তোমার এটা দরকারই নাই। এই যুবক তুমি মনে রাখবা, তুমি একবার খালি আল্লাহ রয়ে যাও, আল্লাহ কো তুই আমার রয়ে যা, দুনিয়াটা তোর পিছনে ঘুরবো। সুবহানাল্লাহ বাদ দিয়ে কইবেন। যুবক তুমি একবার খালি আল্লাহ রয়ে যাও, আল্লাহ কো যুবক তোর পিছে দুনিয়া ঘুরবো। হ্যাঁ স্ত্রী কান্না লাগে, সবেরই তো লাগে না। দুনিয়া নজ করে আল্লাহ খালি কইন আল্লাহ আমার একটা আবিদা সলিহা নেককার স্ত্রী দাও, যে স্ত্রীটা বিয়া করার পর আমি জান্নাতে যাবার ভাই। সুবহানাল্লাহ কয় না। এরকম একটা স্ত্রী বিয়া করুন, কালার দলা সুন্দরের কথা নাই, হাতটা এমন একটা স্ত্রী আল্লাহ টেন চাই আনুন, আল্লাহ আমার একটা স্ত্রী দিবা আবিদা সলিহা নেককার। দেখবান এরকম একটা স্ত্রী বাড়িতে নিবান, বাড়িটা মিনি মিনি জান্নাত হয়ে যাবে। আর মাশাআল্লাহ কইতে জানি হ্যাঁ একটা মাশাআল্লাহ I love you কয়ে মহব্বত করে না উড়াইছে, তিনটা মাস লাগছে না থান থান করেছে সবেরই বেলা বানাইছে। কি কথা কোন হাসানা নাই? করতে জানি হ্যাঁ মা মাশাআল্লাহ একটা সান কবাল্লা নিয়ে উড়াইছে, তিনটা ভাই দশটা বছর ধরে এক লগে খাইতেছে, কি মিল ভালোবাসা। হ্যাঁ কই থেকে গেছে মা গো, একটা তিন উড়ার থান থান তিনবারে তিনবারই না বেশি কইতেছি আমি কথা। আবার বেড টেনে কইবে যে না না মা বোনেরও কর্তব্য আছে, মা বোনও আল্লাহ টেন কইতারে আল্লাহ আমার একটা আন্য আল্লাহ আল্লাহ আমার আপনি আন্নে এমন একটা স্বামী দিবান, খালি আন্তাজি মান্তাজি না আল্লাহ গো আমারও আল্লাহ এরকম একটা স্বামী দিবান, স্বামীটার আঙ্গুলও ধরে যেতে আমি জান্নাতে যাবার ভাই। সুবহানাল্লাহ। এইরকম আল্লাহ টেন চাল লাগবো। এখন আল্লাহ টেন চায় না, আল্লাহ টেন চাওয়া বাদ দিছে। হ্যাঁ হ্যাঁ এতিমের মতন গিয়া কয় I love you, হ্যাঁ হ্যাঁ I love you, এতিমের মতন গিয়ে I love you করছে। ও ফল ফল I love you, ফেরেশতারা মা গম পাবে মায়ের, ফেরেশতারা মায়ের দিবার কইব I love you two two মানে ডাবল। খারাপ পাইছেন কথাটি কইলাম না? যদিও কেউ ওই প্রেম প্রীতি করে তো হ বাদ দাও, তওবা করো, আল্লাহ টেন চাও নামাজের মাধ্যমে চায়া দাও। দুনিয়াত নামাজ পড়বান অভাব হয়ে গেছে নামাজ পড়বান চাই। এখন আর বেশি কিছু কইলাম না, সর্বশেষ করে যাচ্ছি। যুবক আল্লাহ কি ওয়াস্তে প্রেম প্রীতি সব ভালোবাসা বাদ দাও, আল্লাহ টেন চাইবেন তো ইনশাআল্লাহ। জোরে কোন চাইবেন তো ইনশাআল্লাহ। মুরব্বীরা কই চাইবে ইয়া আল্লাহ কিরম কথা গো, এটা যদি বাইত নে কত আবার দিব করে এই হোলাফানাকে কইতো না, হোলাফানাকে কইব চাচি জেডারা আর পড়ান না, জেডি জেডারা পড়ান না, যে কে জেডা বলে কইছে এনো খারুয়া স্ত্রী লাগে বলে জোশের টালায় পরে গো। এটা বড় বেজাল তো, এক জায়গাতে আতড়া বার কার কার স্ত্রী লাগে যুবক হাত তুলনি, উমা পনেরো বিশ জন মুরব্বী হাত তুলে বই রয়েছে। আমি বললাম চাচা হাত তো উঠতে পারে, আমি উঠবো তো কাম তো বিয়া বিয়া দেখে উঠতে পারে, উঠো, উঠলেও খারাপ না, বালা, এটা বালা কাম, কামটা খারাপ না, উঠে উঠে দিকে অসুবিধা নাই, এটা একটা বালা কথা। আদম আলাইহিস সালাম আর বিবি হাওয়ার থেকে ভাই আইছে তো, এটা আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার থেকে ভাই আইছে, অসুবিধা নাই, উঠতে পরে এটা একটা অন্যরকম বস্তু তো।